গরমের সিজনে একদম সহজ সাধারণ পরিচর্যাতে এই গাছে দারুণ ফুল পাবেন। এই সময় বিভিন্ন ধরনের বালবাস প্ল্যান্ট, যেরকম ধরুন অ্যামারিলিস, বিভিন্ন ধরনের লিলি, রজনীগন্ধা, এই গাছে একদম সাধারণ পরিচর্যাতেই দারুণ ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রিয়। আজকের এই ভিডিওতে অ্যামারিলিসের বাল্ব কী করে প্রতিস্থাপন করবেন এবং তার থেকে খুব সুন্দরভাবে ফুল কীভাবে আপনারা পাবেন, আজকের এই ভিডিওতে দেখিয়েছি কিছু সার এবং কিছু সিক্রেট টিপস আপনাদের আজকের ভিডিওতে দেবো। এর আগে একটি ভিডিওতে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছের কি করে নতুনভাবে কন্দ বাল্ব থেকে নতুন করে চারা কি করে তৈরি করবেন এবং বাল্ব কি করে প্রতিস্থাপন করবেন। সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখুন, এটা ফেব্রুয়ারি মাসের একদম শুরুর দিকে এটা প্রতিস্থাপন করেছিলাম নতুন করে, এবং তার থেকেই দেখুন এই সময় দারুণ ফুল এসছে। মাটি কি করে তৈরি করবেন, 80% 80-20 এই রেশিওতে 80% গার্ডেন সয়েল এবং তার সাথে 20% ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, এই ধরনের সার মিশিয়ে এবং তার সাথে সামান্য সুপার ফসফেট মিশিয়ে খুব সহজভাবে মাটিটাকে তৈরি করে। এই গাছ জৈব খাবার এবং সবথেকে যেটা অনেকেই বলেন যে ফুল আসছে না বা ভালো ফুল হচ্ছে না, এই গাছ একটু মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো ধরনের বালবাস প্ল্যান্টের ক্ষেত্রে সামান্য মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করবেন সারের ক্ষেত্রে। সেক্ষেত্রে বাজার চলতি প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেরকম যার মধ্যে মাইক্রো এলিমেন্ট হিসেবে বোরন, জিঙ্ক, মলিবডেনাম এই ধরনের মাইক্রো এলিমেন্টগুলো দেখে নেবেন। তো দেখুন, প্রতিস্থাপনের 15 থেকে 20 দিন পরই নতুন পাতা ছাড়তে শুরু করেছে। তো সেই ক্ষেত্রে আমি তারপর থেকে প্রত্যেক 10 দিন বা 15 দিন ছাড়া ছাড়া হালকা তরল সার এবং প্রত্যেক 10 দিন এবং 12 দিন অন্তর টেবিল চামচের হাফ টেবিল চামচ এনপিকে 14-35-14 এবং তার সাথে অল্টারনেটিভে 20-20 বা 15-15 এই ধরনের সুফলা সার প্রয়োগ করেছি। 2 থেকে 3 বার প্রয়োগ করার পরই দেখুন সুন্দর স্টিক আসছে এবং প্রত্যেকটা গাছে কুড়ি চলে এসছে এবং খুব সুন্দর একটি মিষ্টি কালার। এই গাছ ফুল সানলাইট পছন্দ করে, তো যেখানে মোটামুটি 3-4 ঘন্টা রোদ আসছে সেই জায়গায় ওই গাছ করতে পারেন, খুব সুন্দর ফুল হবে। এবং এই গাছের সার প্রয়োগের ক্ষেত্রে এনপিকে সারের পাশাপাশি প্রত্যেক মাসে চা চামচের 1 চামচ যে কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য 1 লিটার জলে গুলে গাছে গোড়ায় দিয়ে দিন, তাহলে দেখবেন খুব সুন্দর রেজাল্ট আসছে এবং খুব সুন্দর ফুল পাচ্ছেন প্রত্যেকটা গাছে। এই গাছের কন্দ বা বাল্ব কোন সময় প্রতিস্থাপন করলে খুব সুন্দর ফুল হয়, তো সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে যদি এই গাছের কন্দ প্রতিস্থাপন করে ফেলেন তাহলে গরমের একদম শুরু থেকে দারুণ ফুল পেয়ে যাবেন। এছাড়াও এপ্রিল মে মাসেও এই গাছের কন্দ প্রতিস্থাপন করলে ভালো ফুল পাবেন। তবে বেস্ট টাইম ফেব্রুয়ারি থেকে এপ্রিল। যদি রিপোর্টিংয়ের কাজ করা থাকে, এর আগের পুরনো মাদার প্ল্যান্ট থাকে, তো সেক্ষেত্রে এই কাজটা মার্চ মাসের মধ্যে সেরে ফেলুন।
এবারে আসি এই গাছের রোগ পোকা এবং জল কীভাবে দেবেন। তো সেক্ষেত্রে এই গাছের খুব একটা রোগ পোকা আসে, তবে এই গাছের গোড়ায় বা মাটিতে যদি অতিরিক্ত জল জমে থাকে তখন গাছের গোড়া পচে যাওয়ার মতো একটি লক্ষণ দেখা যায়। তো সেক্ষেত্রে যে কোনো ভালো ফাঙ্গিসাইড যেরকম রিডোমিল বা সাফ বা ব্যাভিস্টিন 2 গ্রাম প্রতি লিটার জলে এগুলো গাছে প্রয়োগ করবে, তাহলে এই গাছের গোড়া পচে যাওয়ার মতো সমস্যা থাকবে না। তবে এই গাছের জল খুব বুঝে দেবেন, অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এই রোগ অনেকটা এড়িয়ে যেতে পারবেন। যেদিনকে জল দেবেন ফুলফিল জল দেবেন, তারপর এক দুদিন গ্যাপ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে জল বুঝে দেবেন, অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এইরকমই একদম সাধারণ পরিচর্যাতেই এইরকম বিভিন্ন ধরনের অ্যামারিলিস লিলির ভ্যারাইটি রয়েছে, সেগুলো নিয়ে এসে প্রতিস্থাপন করুন এবং গরমের মরশুমে আপনার বাগান ফুলে ভরিয়ে তুলুন। এই অ্যামারিলিস লিলি বা কদম জাতীয় গাছের ক্ষেত্রে যেটা আপনাদের সবথেকে সমস্যা হয় বেশি, ফুল আসছে না বা স্টিক আসছে না, তো সেক্ষেত্রে সার প্রয়োগ খুব সুন্দর করে করুন। যেভাবে বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই গাছে প্রয়োগ করুন এবং তার সাথে NPK 14-35-14 বা সুফলা এই ধরনের সার প্রয়োগ করুন এবং জলটা বুঝে দিন, তাহলে দেখবেন খুব সুন্দর সহজভাবে গাছ হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করুন।